আসসালামু আলাইকুম, Laminas Recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া ভর্তা। কোরবানির মাংস খেতে খেতে সবাই তো নিশ্চয়ই বোর হয়ে গেছেন। এই সময় ডিফারেন্ট কিছু আইটেম কিন্তু খেতে ইচ্ছা করে, বিশেষ করে ভর্তা টাইপ আইটেম কিন্তু বেশি খেতে ইচ্ছা করে। তো এই সময় কিন্তু আপনারা এই মিষ্টি কুমড়ার ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি কুমড়া দিয়ে তো আমরা অনেক রান্নাই করে থাকি, তবে মিষ্টি কুমড়ার এই ভর্তাটা খেতে এত মজার হয় আপনারা একবার বাসায় না বানালে বুঝতেই পারবেন না। ঝাল ঝাল এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজার হয়, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমারও কিন্তু এই মিষ্টি কুমড়ার ভর্তা খুবই পছন্দের। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা। তো মিষ্টি কুমড়া ভর্তা তৈরির জন্য এখানে যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়া, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর ধনেপাতা। তো প্রথমেই আমি মিষ্টি কুমড়াটা সিদ্ধ করে নিব। এজন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি চুলায়, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হচ্ছে সাত আট কোয়া রসুন, স্বাদ মতো লবণ দিয়ে তারপর দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এবার আমি ভর্তার জন্য পেঁয়াজ মরিচটাকে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, একটু বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে আস্ত শুকনো মরিচ, আমি এখানে পাঁচটা নিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী, মানে ঝাল আপনারা যতটুকু খেতে চান সে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার খুব ভালো করে সব কিছুকে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন এই মাছে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, মরিচটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন মিষ্টি কুমড়া রসুনটাও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম ভালো করে, আমি এগুলোকেও কিন্তু নিয়ে নিয়েছি। তো চলুন এবার ভর্তাটা বানিয়ে নিই। এবারে আমি মরিচের বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি হচ্ছে মরিচগুলোকে এবার ডলে নিব। আর লবণের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে দিবেন, যেহেতু লবণ আমরা সিদ্ধ করার সময়ও অ্যাড করেছিলাম। আর যে কোনো ভর্তায় লবণের পরিমাণটা একদম পারফেক্ট হলে কিন্তু খেতে অনেক মজার হয়। তো এবার ভালো করে আমি মরিচগুলোকে ডলে নিচ্ছি। আর এদিকে আমার রসুনগুলোও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দেখুন একদম সফট হয়ে গেছে। তারপর পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে ধনেপাতা কুচিও নিয়েছি দুই টেবিল চামচ মতো। পেঁয়াজ, মরিচ, রসুন আর ধনেপাতা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটাও কিন্তু খেতে অনেক ইয়াম্মি লাগছে, তাই না? আপনারা কিন্তু চাইলে এভাবে শুধু পেঁয়াজ, মরিচ, রসুনের ভর্তাটাও করে দেখতে পারেন, এটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজার লাগবে।
আর এই ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল করে খেতেই বেশি ভালো লাগে। আর এবার মিষ্টি কুমড়াগুলোকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা আরও বেশি মজা হবে। তো আমি সব কিছুকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আরও এক টেবিল চামচ মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। তারপর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের মজাদার এই মিষ্টি কুমড়ার ভর্তাটা রেডি হয়ে যাবে। আর লবণের পরিমাণটাও কিন্তু আপনারা চেক করে দিবেন। আর ঝাল ঝাল এই ভর্তাটা খেতে এত মজার হয়, আপনারা বাসায় এভাবে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই কিন্তু মিষ্টি কুমড়ার এই ভর্তাটা বাসায় তৈরি করে দেখবেন। সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে, হাত একদম চেটে পুটে খাবে। আর দেখবেন ভর্তা নিমিষেই শেষ হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।